বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। বন্ধুরা, আবারও চলে এসেছি ভিন্ন স্বাদের একটা রেসিপি নিয়ে। চলো বন্ধুরা, আজ তোমাদের বানিয়ে দেখাবো আলু আর ময়দা দিয়ে একটা রোল সিঙ্গারা। চলো বন্ধুরা, রোল সিঙ্গারা করতে গেলে কীরকমভাবে বানাতে হয় এবং কিভাবে তৈরি করতে হয় তোমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখাবো। আর স্কিপ না করে বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, তোমাদের কাছে অনুরোধ রইল। বন্ধুরা, আমি নিয়ে নিয়েছি প্রথমে একটা বাটি, আর তারপরে নিয়েছি আমি আলু। এই আলুটা আমি আলু ছোলাটা ছাড়িয়ে নিয়ে একটু নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এরপরে বন্ধুরা এই আলুটাকে আমি ভালো করে মেখে নেব। এরকম বন্ধুরা, এবার আমি মশলাগুলো নিয়ে নিয়েছি। আলুটা আমার হাত দিয়ে ভালো করে ছেনে নিয়েছি। নিয়েছি বন্ধুরা জিরের গুঁড়ো, নিয়েছি হলুদ গুঁড়ো, নিয়েছি হচ্ছে গিয়ে লঙ্কার গুঁড়ো এবং নিয়েছি নুন, তার সঙ্গে নিয়েছি গরম মশলা এবং নিয়েছি ধনের গুঁড়ো। এই সব উপকরণগুলো আমি এখন সব আলুর মধ্যে দিয়ে দেবো। বাড়িতে যদি আদার পেস্ট এবং হচ্ছে রসুনের পেস্ট থাকে, গুঁড়োটা থাকে, তাহলে তোমরা এর মধ্যে অ্যাড করতে পারো। আর যদি না থাকে তাহলে করতে হবে না, তোমরা এরকমভাবেই মেখে নিতে পারো। বন্ধুরা, আমি সামান্য পরিমাণে চিনি নিয়ে নিয়েছি, আর এই চিনিটাও এর মধ্যে অ্যাড করে দেবো। কারণ হচ্ছে একটু মিষ্টি মিষ্টি মুখরোচক খাবারে জানো তো তোমরা একটু ঝাল মিষ্টি না হলে ভালো লাগে না। এটা আমার মাখা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি 10 মিনিট রেখে দেবো। বন্ধুরা, আমি আবার একটা বাটি নিয়ে নিয়েছি, আর তার সঙ্গে নিয়ে নিয়েছি এক বাটি ময়দা। এই এক বাটি ময়দাটা আমি এখন ভালো করে মেখে নেব। বন্ধুরা, এই ময়দার মধ্যে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে নুন, দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি, তার সঙ্গে দিয়ে দেবো তেল। এখন ভালো করে আমি মিক্সড করে মেখে নেব। এবার ভালো করে জল দিয়ে ভালো করে মেখে নেব। এরকম বন্ধুরা, আমার আটার ডলাটা মাখা হয়ে গেছে। আর দেখো আমি কীরকমভাবে মেখেছি, একদম বেশি নরম না, বেশি শক্তও না, একদম চিপচিপেভাবে মেখেছি। এবার এটাকে আমি বেলে নেব। দেখো বন্ধুরা, আমি আটার ডোটাকে এখন একটু অল্প একটু ময়দা দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার আমি বেলে নেব। এরকম বন্ধুরা, আমি পুরো একটা চাটুর মতো শেপ করে পুরো গোল করে বেলে নিয়েছি। এবার আমি ঠিক এর মাঝ বরাবর একটা গ্লাস বসিয়ে দেবো এরকম করে। তোমরা চাইলে বাটি বা তোমরা যে কোনো জিনিস ব্যবহার করতে পারো। আমি একটা আমার সুবিধার জন্য একটা ছোট গ্লাস নিয়ে নিয়েছি। যে আলুর পুরটা আমি করে রেখেছিলাম, সেই আলুর পুরটা আমি এখন এই রুটিটা চারপাশে মাখিয়ে নেব।
এই দেখো বন্ধুরা, আমার রুটিটার উপরে আলুর পুরটা ভালো করে মাখানো হয়ে গেছে। এবার আমি কেটে নেব। তুলে নিচ্ছি বন্ধুরা মাঝখান থেকে। এ দেখো মাঝ বরাবর একটা গোল হয়ে গেছে। এই যে গোল বরাবর জায়গাটা দেখছো, এই জায়গাটার উপর আমি অল্প একটু জল দিয়ে দেবো, যাতে আমার লাগাতে সুবিধা হয়, রোলটা পাকাতে আমার যাতে সুবিধা হয়। এবার আমি কেটে কেটে দেখাচ্ছি তোমাদের। এবার আমি একটা একটা রোল পাকিয়ে তোমাদের দেখাচ্ছি। এই দেখো, এই দেখো বন্ধুরা, আমার একটা রোল পাকিয়ে নিয়েছি। এই দেখো বন্ধুরা, আমি একটা হাতে তুলে নিলাম আর এরকম পিৎজার মতন কাটবে। এবার এটাকে আমি রোল করে নেব। আর এই রোলটা করতে তোমাদের একদমই অসুবিধা হবে না। এই দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দরভাবে রোল হয়ে গেছে। এবার আমি এক এক করে সব রোলগুলো করে নেব। বন্ধুরা আমার রোলগুলো বানানো হয়ে গেছে, এই দেখো। এবার আমি ভেজে নেব। কড়াই নিয়ে নিয়েছি, এইবার আমি কড়াইটা গ্যাসের ওভেনে দিয়ে দেবো। ধরিয়ে নিচ্ছি। বন্ধুরা আমার কড়াইটা বেশ ভালোই গরম হয়ে গেছে। এবার আমি তেলটা দিয়ে দেবো। বন্ধুরা আমার তেলটা গরম হয়ে গেছে, আর আমি তেলটা একদম লো গরমে করছি, একদম মানে মিডিয়াম ইয়ে, যাতে অতিরিক্ত গরম না হয়। আমি হালকা আঁচে ভাজবো। আমি এবার এক এক করে ছেড়ে দেবো বন্ধুরা। বন্ধুরা আমি সব কিছু সব ছেড়ে দিয়েছি তেলের উপরে। এবার হালকা তেলে আমি ভেজে নিচ্ছি। রোলগুলো বানানো হয়ে গেছে। আর এই দেখো কত সুন্দর হয়েছে বন্ধুরা রোলগুলো, দেখতেও কত সুন্দর হয়েছে আর খেতেও হেভি সুন্দর হবে, কারণ মচমচ মচমচ করছে একদম। বন্ধুরা আলুর রোলগুলো কেমন লাগলো তোমরা একটু কমেন্ট করে বলো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে আমার পাশের বেলকন আইডিটা টিপে দিয়ে আমার সাথে থেকো। আজকের মতো বন্ধুরা এইটুকু, ধন্যবাদ।